নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি চলে এসেছি সকাল সকাল হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকে আমি মুখ দেখাতে পারলাম না, একটা কাজে বেরোবো, সেটা পরে অবশ্যই শেয়ার করব। তো কিছু টুকরো টুকরো ছবি নিয়ে আজকে আমি হাজির। আর বিষয়টা বলে দিই, আমাদের মনের মানুষ মিতা চ্যাটার্জি ম্যাডাম দিয়েছেন, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। বিষয়টা হচ্ছে মা। তো এত সুন্দর একটা বিষয় যে মা কথাটা ছোট হলেও এর ব্যাপ্তি বিশাল। তো আমরা তো জন্ম থেকেই প্রথম চোখ মেলেই আর কি যাকে দেখি সে মাই। তো মায়ের তুলনা আর কারোর সাথে কিন্তু হয় না। মা সব কিছুই একটা মানুষের জীবনে, তার প্রথম ট্রেনার হচ্ছে তার মা। হ্যাঁ, তো সন্তান কে হাঁটতে শেখানো থেকে, কথা বলতে শেখানো থেকে, পড়াশোনা শেখানো থেকে, মানে মা মানে এমনই একজন আর কি, যে সত্যি কথাই জন্মের পর থেকে যারা মাকে পায় না, যে তারা যে কতটা মানে কি বলবো, যে তাদের কাছে এটা দুর্ভাগ্য, মানে বলে বোঝাতে পারবো না। তো মা এমনই একটা জিনিস, মা হচ্ছে পুরো পৃথিবী। একটা সন্তানের কাছে পুরোটা গোটাটা পৃথিবী হচ্ছে মা। তো সন্তান যখন প্রথম স্কুলে যায়, সে প্রথম কিন্তু পৃথিবীর বাইরে, মানে মা ছেড়ে সে পাটা রাখে। ওই জন্যই বাচ্চারা কান্নাকাটি করে, মানে ওটা তো আমি যখন মা হয়েছি তখন বুঝেছি। হ্যাঁ, তারপরে আস্তে আস্তে অন্যান্য মানুষদের সংস্পর্শে আসে, কিন্তু প্রথমটাই হচ্ছে পুরোটাই মা। তো ওই মায়ের মানে কাছাকাছি থাকা, মায়ের শরীরের কাছে ঘেঁষে থাকা, ওই যে আরামটা বাচ্চারা পায়, মানে কি বলবো, মানে মা যখন, এটা আমি নিজের জীবন দিয়ে রিয়েলাইজ করেছি, মা যখনই একটু সরে মানে আমি যখনই, আর ঠিক আমার মায়ের বেলাও তাই ছিল, মানে যখন একটু সরে যেত তখনই মানে খুব আনকনসাস, মানে প্রচুর ঘুমের মধ্যে থাকলেও কিন্তু বাচ্চারা বুঝতে পারে। তো এটাই মা, মাকে নিয়ে আর মানে যতই বলবো, মানে মাকে নিয়ে তো কথার শেষ হয় না। কিন্তু মা মানে জন্মদাত্রী মা ছেড়েও কিন্তু যারা তোমাকে কর্মের পথ দেখাবে, তারাও কিন্তু মা। হ্যাঁ, তো ওই যে বললাম, জন্মের পর থেকে অনেকেই মা পায় না, কিন্তু যদি তাদের জীবনে গুড ফরচুন থাকে, তো এমন কোনো মানুষ পায় তো যারা মানে তাকে মায়ের মতন হাত ধরে কিন্তু সঠিক আলোর পথটা দেখিয়ে দেয়। আর প্রত্যেকটা সন্তান মানে যখন বড় হয়, মানে চারা গাছ থেকে বট গাছে পরিণত হয়, তো পুরো জার্নিটাই কিন্তু মা। হ্যাঁ, সেই মা ফিজিক্যালি তার সাথে থাকুক না থাকুক, এটা বলতে গেলে একটা ভাস্ট একটা বিষয়। এই বিষয় নিয়ে বলার মতন আমি জানি না আমার এতটা আর কি আমার নিজের গভীরতা আছে কি না মাকে নিয়ে ব্যাখ্যা করার মতো। তো মা দেহে থাকলেও মা, মা দেহে না থাকলেও মা। মা যতদিন যে মানে সন্তানদের সাথে যতদিনই থাকুক না কেন, ওই যে বলে যে ফল দেখলেই গাছ চেনা যায়, এটা আর কি ব্যাপার। তো মায়ের শিক্ষা দীক্ষা বা মায়ের যে সেই পরিচালনা পুরোটাই কিন্তু সন্তানের সঙ্গে সন্তানের ব্যবহারে প্রকাশ পায় আর কি। তো এবার আমাদের যত বড় হই বিভিন্ন স্তর পড়তে থাকে, ওই যে বললাম আস্তে আস্তে যখন পৃথিবীর অন্যান্য মানুষদের সাথে কন্ট্যাক্ট হতে থাকে, কিন্তু কোথাও না কোথাও সেই রুটটা, মা মানে তো রুট, হ্যাঁ, সেই রুটটা কিন্তু থেকে যায় সন্তানের মধ্যে। তো ওই যে মানে পুরোটা আমি জানি না আমি কিভাবে ব্যাখ্যা দেব, তো এইভাবেই আমি বোঝালাম যে মা কথাটা সত্যি ছোট্ট কথা। প্রথম সন্তানরা মা বলতে শেখে, মা তার কাছে পুরো পৃথিবী, মা তার কাছে ঘুমের, মাকে জড়িয়ে ঘুমানো আর কি, সেটা যে কতটা, হ্যাঁ যেটা বলছিলাম, মাকে জড়িয়ে শোয়া বা মায়ের কোলে থাকাটা কতটা যে নিরাপদ আশ্রয় সেটা একমাত্র সন্তানই বোঝে। তো আমার মায়ের ছবি, মা দেহ রেখেছেন আজকে 2021-এ আর কি, 16ই নভেম্বর। তো আজকে প্রায় প্রায় 3 বছর হয়েই গেছে। তো আজকে এখানেই শেষ করলাম। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন।